আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া। মুগ্ধর আইফোনের যে ফেস লকটা ছিল, আমার ফেস দিয়ে সেই ফেস লকটা খুলতো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সম্প্রতি এক বক্তব্যে আপোষহীন নেত্রী শেখ বলার পরই আপোষহীন নেত্রী খালেদা জিয়া বলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে মঙ্গলবার ফেসবুকে তিনি শেখ হাসিনাকে নিয়ে পোস্ট করেন। পোস্টে তিনি লিখেন, ফ্যাসিস্ট দলের প্রধান শেখ হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত তার নাম মাথায় ঘুরবে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে।
এই পোস্টকে ঘিরে সমালোচনার ঝড় ওঠে অনলাইনে। অভিনেত্রী মেহের আফরোজ শাওনও এই নিয়ে তির্যক মন্তব্য করেন। স্নিগ্ধর পোস্টের স্ক্রিনশট শেয়ার করে তিনি লিখেন, আপনার স্ক্রিপ্ট কে লিখে দেয় ভাইয়া? অতি দ্রুত তাকে বদলে একজন ভালো স্ক্রিপ্ট রাইটার নিয়োগ দিন প্লিজ। এই স্ক্রিপ্ট লিটনের ফ্ল্যাটের রচয়িতার চেয়েও খারাপ হয়েছে।
করেছিলে।
শাওনের এই মন্তব্য ঘিরে নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা। কেউ শাওনকে কটাক্ষ করে রসিক হিসেবে দেখছেন, আবার কেউ এটিকে রাজনৈতিক প্রতিক্রিয়া বলে মনে করছেন। নেটিজেনদের ধারণা, তার সাম্প্রতিক ওই পোস্টটি এই বিতর্কের ধারাবাহিকতা।
সোশ্যাল মিডিয়া থেকে আমি মুগ্ধর এই ভিডিওটা আপলোড করি, পাবলিশ করি।
সদ্য বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়া মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ তার পোস্টে আরও লিখেছেন, অন্তরের ঘৃণা নিয়ে যে নামটি জন্ম হয়েছে সেটি হলো শেখ হাসিনার নাম। এটা শুধু আমার নয়, বিগত ১৬ বছরে যারা অত্যাচারিত হয়েছে সেই সব পরিবারেরও। যতদিন পর্যন্ত এই খুনি শেখ হাসিনাকে ফাঁসির দড়িতে না ঝোলানো হচ্ছে ততদিন শান্তি নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন চলছে মীর স্নিগ্ধর এই মন্তব্য এবং শাওনের প্রতিক্রিয়া নিয়ে তুমুল বিতর্ক।